আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে পাটটা আপনারা দেখতে পাচ্ছেন, পাটের কোয়ালিটি বলেন, সব দিক দিয়ে বলেন, এই পাটটা এক নম্বর কোয়ালিটিপূর্ণ পাট। আমরা এই আজকে বারোই সেপ্টেম্বর রোজ শুক্রবার যে পাটটা দেখলাম, প্রথম পাটটাই আমরা দেখতে পাচ্ছি হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা দাম যাচ্ছে এই পাটটি, অলরেডি দিয়ে দিয়েছে। আমি আজকে আমাদের চাঁচকৈড় বাজারটা দেখাবো যে কত স্তব্ধ হয়ে এই গোটা বাজার চলছে, যে যে যেই পাটগুলো আসছে আসলে আধা ঘন্টা সময় লাগবে না এই পাটগুলো শেষ হতে। এখন দেখতে পাচ্ছি পাট বিক্রির মধ্যে যে একটা আগ্রহ ছিল বা কেনার মধ্যে যে একটা আগ্রহ ছিল, সেই আগ্রহটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। তো প্রিয় দর্শক, আজকে আমি যতগুলো ইনফরমেশন দিব ইনশাল্লাহ আপনাদের প্রতিটা ইনফরমেশন কাজে লাগবে। স্পেশালি খুলনায় যে পাট নিয়ে যে অবরোধ করেছে কৃষকেরা, বা পাট নিয়ে আরও কিছু তথ্য দিয়েছে খুলনাবাসী, এবং আমরা ইন্ডিয়া ইন্ডিয়ায় খুলনা থেকেই কত পার্সেন্ট পাট রপ্তানি হয় এই বাংলাদেশ থেকে ইন্ডিয়ায়, সে নিয়ে কিন্তু আমরা আলোচনা করব। তো প্রথমে আমরা একটু দেখব যে আজকের পাটের বাজারটা কত যাচ্ছে, সর্বোচ্চটা এবং সর্বনিম্ন কতটা যাচ্ছে। এবং প্রথম ভিডিওতে আপনারা দেখেছেন যে কৃষকেরা কতটা হতাশ এবং ব্যবসায়ীরা কতটা হতাশ হয়ে কিন্তু তারা বিভিন্ন তথ্য দিয়েছে। আরেকটা বিষয় হচ্ছে তারা বারবার বলেছে কিন্তু পাট উপদেষ্টা বশির সাহেব, এই বশির সাহেবের পদত্যাগ চাচ্ছে বর্তমান সময়। কারণ এই বশির সাহেব যদি পদত্যাগ করে, কারণ আমরা শুনতেছি যে বশির সাহেব হচ্ছে মিল মালিকের একটা আওতাভুক্ত আছে এবং উনি নিজেই মিল মালিক, এটা শুনতেছি। তো উনি যদি নিজেই মিল মালিক হয় এবং নিজেই যদি পাট কিনে বা পাট এই এই যে আমাদের সোনালী আঁশটাকে যদি ধ্বংস করে দেয়, তাহলে কৃষক এবং গোটা বাংলাদেশের মানুষই কিন্তু শেষ হয়ে যাবে। তো আমরা চাই যে দেশটা উন্নতি হোক এবং সেই সাথে পাটের যেই রপ্তানি ছিল আগে, যে বিভিন্ন দেশে আমাদের পাট রপ্তানি হতো, সেই সিস্টেমটা যদি চালু হয় তাহলে মানুষ যে যেখান থেকে পাট কিনবে এবং তারা বিক্রি করবে, একটা ভালো একটা দাম পাবে আশা করা যায় ইনশাল্লাহ। তো চলুন যাওয়া যাক, আজকে আমরা পোড়া হাটটা ঘুরে দেখব কত লক্ষ মেট্রিক টন আমাদের পাট আসছে এবং কত দাম এবং সর্বনিম্ন কত, সেটাও ইনশাল্লাহ দেখাবো। So let's go. দাম টাম কইছে আজকে?
না না, আমি কলকা কোলার ব্যাগ থেকে আসতেছি।
আচ্ছা আচ্ছা, এখনো দাম বলেনি।
না ভাই, এখনো দাম টাম বলা নেই। একজন একজন বলছে, আমি আসছি বয়গ্রাম থেকে, নাটোর।
আসছেন কোথায় থেকে? বড়াইগ্রাম থেকে। আচ্ছা, ওখানে সাহেব বাজার কত দূর আপনার বড়াইগ্রাম থেকে?
সাহেববাজার আমার বাসা থেকে দশ কিলোমিটার হবে।
দশ কিলোমিটার। ও, ওখানে কেমন পাট ওঠে ভাই সাহেব বাজারে?
ওখানে মোটামুটি ভালোই পাট ওঠে একরকম।
ভালো। তা আমাদের ওই সাহেব বাজারের দামটা বেশি থাকে না আপনাদের হচ্ছে চাঁচকৈড় বাজারের দামটা পাটের দামটা বেশি?
এবছর দুটা জায়গায় একই রকম সেম বাজার।
ও, দুইটা জায়গা সেম একই রকম না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, আমাদের ভাই হ্যাঁ দেখি আমরা একটু শেষ মাথায় যাবো, দেখি কি অবস্থা। এটা কি দাম বলছেন ভাই?
হুম, চারশো পঞ্চাশ।
কত বলছেন এটা? চারশো পঞ্চাশ টাকা। আর পঞ্চাশ টাকা আগানো যায় না?
না,
চৌত্রিশশো পঞ্চাশ টাকা বলছে ভাই, বলে বসে আছে। সর্বোচ্চ আজ কত স্লিপ করছেন না এখনো করেনি নাই?
ছয়শো টাকা পঞ্চাশ টাকা করে স্লিপ।
ছয়শো পঞ্চাশ টাকা স্লিপ করছেন না? আচ্ছা আচ্ছা, thank you. এই পাটটা।
এটা ছয়শো বললেন না?
না, এটা সাতশো বল।
ওটা সাতশো। প্রিয় দর্শক, আমরা এটা এই যে পাটটা দেখতে পাচ্ছি এটা ক্যানাফ পাটের মতন, অর্থাৎ সব থেকে দামি পাটের মতন কালার লাগতেছে। তো এটা সাতশো টাকা, অর্থাৎ সাঁইত্রিশশো টাকা বলছে। তো যেই দামটা বলতেছে এটা কম না বেশি মনে হচ্ছে আপনাদের কাছে?
কম তো
কমই মনে হচ্ছে। তো সাঁইত্রিশ আটত্রিশ তো বাজার এখন প্রতিনিয়তই যাচ্ছে। এই এই বাজারে যদি বিক্রি করেন, মানে এই দামটা বিক্রি করেন, সত্যি কথা বলেন তো যে কিছুটা লাভ পকেটে কি ঢুকবে?
কিছু তো ঢুকবি,
যাক, ভালো লাগলো শুনে, ভালো লাগলো, thank. যদি তিন হাজারের নিচে আসে তাহলে?
তাহলে তো লসই হবে।
হ্যাঁ, সরকার ভর্তি করতে, সরকার তো আরো চাচ্ছে যে পাট শেষ হয়ে যায়, কৃষক মারা যায়,
তাহলে মানা করে দিক, যার পাটের আবাদ করো না, কৃষকের একবারে মানা করে দিক, কোনো আবাদ করা যাবি না।
তাহলে আপনারা তাহলে আপনারা করবেন না, অন্য কিছু করবেন।
হ্যাঁ, করবে পারলে চলবো।
প্রিয় দর্শক, আমরা আরেকটু সামনে যাব, তারপরে আসবো দেখি দামটা বলছে
বলি তো ভাই পাঁচশো।
পাঁচশো মানে পঁয়ত্রিশ। প্রিয় দর্শক, এই যে পঁয়ত্রিশশো টাকা এটা নর্মাল পাটটা বললো। সামনে যাবো এবং দেখবো আরো পাট, প্রচুর পাট আসছে আজকে, রেকর্ড করা পাট। আসসালামু আলাইকুম, কি দাম বললো আজকে?
পাঁচশো বলতেছে।
পাঁচশো পঁয়ত্রিশশো নাই পাটটা। আচ্ছা ভাই, আপনার পাটটা তো দেখতে ভালোই, কি দাম বলছে ভাই? বড় ভাই কি দাম বলছে? ছয়শো টাকা না? প্রিয় দর্শক, যে পাটটা দেখতে পাচ্ছেন এটা আবার ছয়শো টাকা, অর্থাৎ ছত্রিশশো টাকা বলছে। অন্য অন্য দিনের মতোই আমরা বাজারটা কিছুটা লক্ষ্য করতে পারছি, দেখতে পাচ্ছি ছত্রিশ সাঁইত্রিশশো টাকা পর্যন্ত আমরা আমি আমার চোখ পর্যন্ত দেখছি। তো দেখি না ছত্রিশশো পর্যন্ত। আচ্ছা, সর্বোচ্চ কত করছেন? ছত্রিশ
ওই ছত্রিশশো, ছত্রিশশো
হ্যাঁ, সাঁত্রিশশো
ছত্রিশশো পর্যন্ত করছে,
পঞ্চাশ সর্বগেলে।
সাঁত্রিশশো।
হ্যাঁ সাঁইত্রিশশো পর্যন্ত আছে না? আচ্ছা আচ্ছা, তো দুই একটা না?
ও সাঁত্রিশশো দুই একটা, ওটা দুই একটা।
ও আচ্ছা, কোনটা?
হ্যাঁ, আমারটা এই হ্যাঁ।
হ্যাঁ, এবার সোনালি আর সোনালি আঁশের মতন লাগতেছে রে বা। আপনি কত ঠিক দিচ্ছেন একবারে?
হ্যাঁ,
আপনি কত ঠিক দিচ্ছেন?
আট ওখানে এসে সাতশো করছে।
ও নয় বাজার কি পাট বেচা কেনা হয়?
হ্যাঁ, আটশো গুলো এটি আর সাতশো করছে।
আচ্ছা, নয় বাজার কবে পাট বেচা কেনা হয়?
ভালো বেচা কেনা হয়।
না কবে কবে?
ও প্রত্যেক দিনই বেচা কেনা হয়, প্রতিদিন বেচা কেনা হয়। হ্যাঁ, প্রতিদিন।
প্রতিদিন বেচা কেনা হয় না? ওই সকালে নাকি?
হ্যাঁ, সকালে বিকালে নাই, পাট ওখানে যে যখন তখন।
তাই না? বাহ, ভালো ভালো।
হ্যাঁ, হুম
সুজন ভাই, আজকে কি সর্বোচ্চ কত স্লিপ করছেন ভাই?
হুম।
যদি এদিক দিয়ে এক আধ কিলোমিটার যাই তারপরও পাট শেষ হবে না আমার মনে হয়। আসসালামু আলাইকুম। একবারে যে কালারপূর্ণ পাট কিনছেন দেখতেছি।
হ্যাঁ,
দর্শক, আমরা দেখতে পাচ্ছি একবার ব্ল্যাক ডায়মন্ড পাট কিনেছে।
ব্ল্যাক ডায়মন্ড,
মানুষ সাদা লাল পাট কিনে, আর আপনি একবারে ব্ল্যাক ডায়মন্ড পাট কেনার কারণ কি?
ব্ল্যাক ডায়মন্ডই পাট লাগবে আমাদের এখন, বুঝলে? সর্বনিম্ন পাট, কালো পাট লাগবে।
ও, আপনাদের কালো পাট লাগবে এই কারণে।
হ্যাঁ, চারশো টাকা পাট কিন, চৌত্রিশশো।
কত সর্বোচ্চ কত কিনছেন? চারশো, মানে চৌত্রিশশো করে কিনছেন না?
হ্যাঁ, চৌত্রিশশো। হ্যাঁ,
আচ্ছা, সর্বোচ্চ কত আর স্লিপ দেখতেছেন
সর্বোচ্চ আমি পাঁচশো বিশ টাকা লিখছি।
আপনি লিখছেন, কিন্তু অন্য অন্য অন্যরা কত করে লিখছে ধারণা?
হ্যাঁ হ্যাঁ, ও সাতশো বিশ টাকা, সাতশো টাকা এরকম বাজার চলতেছে।
সাতশো সাতশো বিশ টাকা না? আচ্ছা, তাহলে আহামরি তো কমেনি, দুই একশো দুই একশো টাকা হয়তো কমছে মনে হচ্ছে।
কমছে, হয়তো কমেছে।
আচ্ছা।
প্রিয় দর্শক, আমি যে এদিক থেকে একা কি বলবো হাফ কিলোমিটার গেলেও আমরা পাট ফোরাবে না, যেটা আমরা দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক, আমি পাট সম্পর্কে কিছু তথ্য দিচ্ছি, আপনারা একটু শুনেন। কি কত বলছে তাই বলো আজকে?
পানের দাম খুবই কম, চারশো চারশো চৌত্রিশশো।
কত কম কত? হ্যাঁ, চারশো চৌত্রিশশো টাকা বলছে। তুমি কত ঠিক দিছাও?
আমি ঠিক দিয়েছি ছত্রিশশো।
ছত্রিশশো, মানে দুইশো টাকা গেলে মারামারি হচ্ছে।
হ্যাঁ,
আজকে আমদানির কি কি মনে হচ্ছে? আজ আমদানির কারণে, এই কারণে একটু কম কম মনে হচ্ছে না?
আমদানি খুব বেশি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, বিক্রি করো, দেখা যাক কতদূর হয়।
বিক্রি করলাম সাড়ে ছশো।
সাড়ে ছয়শো আর পঞ্চাশ টাকা হলো না, কোনোভাবে রাজি হয় না।
না খুব হইলে না, রাজি হয়ই না।
আর নাহলে পাট বাড়ি নিয়ে যাও,
না বাড়িতে যা কি করবো, এন্দরে বান্দরে খায় শেষ করে দিবে।
তাছাড়া বিক্রি করেই যায়।
হ্যাঁ
আর আপনারা দেখতেই পাচ্ছেন কত দূর পর্যন্ত আমি পাটটা দেখাই। প্রিয় দর্শক, কত দূর পর্যন্ত পাট আসছে আমি ওদিক দিয়ে সব দিক দিয়ে দেখাবো আজকে পাট। আজকে পাটের ভিডিওটা কিন্তু বড় হবে নিঃসন্দেহে, তারপরে কিন্তু আপনারা সঙ্গে থাকবেন ভাই প্লিজ। হচ্ছে চৈতিলিহাটা, চৈতিলিহাটা মোড় পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি পাটের আমদানি এবং পরিপূর্ণ পাট আসছে। এখনো বাজার ঢুকতে পারে ভাই, বাজার কি ঢুকতে পারছেন?
হ্যাঁ,
এখন এটাই বাজার। কত বলছে আজকে পাটটা?
আজকে সাড়ে ছত্রিশশো।
সাড়ে ছত্রিশশো টাকা বলছে। প্রিয় দর্শক, এই পাটটা সাড়ে ছত্রিশশো মানে ছত্রিশশো পঞ্চাশ টাকা বলছে। তো প্রিয় দর্শক, আমি কিছু তথ্য দিই, আপনারা কষ্ট করে তথ্যগুলো শুনে হয়তো আপনাদের জন্য কাজে লাগবে। আমি খুলনা সম্পর্কে কিছু কথা বলি। খুলনা অলরেডি কিন্তু বিভিন্ন জায়গায় আমরা দেখি ধর্মঘট শুরু করেছে এই পাট নিয়ে শ্রমিকরা এবং যারা যাদের কারখানা তারা কিন্তু এই নিয়ে একটু ধর্মঘট করেছে, যেটা শুনেছি। খুলনায় আরও আমি কিছু তথ্য দিয়ে দেবো, যেখানে হচ্ছে খুলনা থেকে শুধু প্রতি বছরে এক লক্ষ ছয় হাজার মেট্রিক টন পাট কিন্তু রপ্তানি হয়। এক লক্ষ ছয় হাজার মেট্রিক টন পাট রপ্তানি হয় এবং এই এক লক্ষ ছয় হাজার মেট্রিক টন পাট রপ্তানি হলে কত কোটি টাকা এই খুলনাবাসী পায়, দেখি শুধু খুলনায় কত কোটি টাকা পায় সেটা নিয়ে আমরা একটু আলোচনা করব। এই আলোচনা শুনতে হলে অবশ্যই একটু ওয়েট করুন, আশা করি সেই তথ্যটা আপনাদের দেবো, একটু ওয়েট করুন। বিক্রি হলো ছয়শো না, এটা ছত্রিশশো টাকা বিক্রি। তো হ্যাঁ, বিল সহ যাবো ইনশাল্লাহ। তো এখন আমরা আমি সমস্ত হাট এখনো ঘুরি নাই, তবে যেই হাট ঘুরে আমি যেই তথ্যটা আমার মনে হচ্ছে সেটা হচ্ছে যে আহামরি যে পাটের দাম কমছে তাও না, এবং কৃষকেরা পাট ছাড়তেছে না, এটা সত্য কথা। কারণ চার হাজার আটত্রিশশো টাকা তারা পাট বিক্রি করেছে, তো সেই ক্ষেত্রে কিন্তু এই আমাদের স্থানীয় যে ব্যাপারীগুলো আছে তারা কিন্তু যথেষ্ট পরিমাণ তারা দাম দিয়ে কিন্তু পাট কিনতেছে, তারপরেও কৃষকেরা কিন্তু পাট দিচ্ছে না, যেটা লক্ষ্য করতে পারতেছি। তো এখন কৃষকেরা মনে করছে যে হচ্ছে প্রচুর আমদানি, এই জন্য হয়তো দামটা কম, কিন্তু আসলে এই যারা স্থানীয় যারা ব্যবসায়িক আছে তাদের হাতে কোনো কিছু নাই, তারা তাদের মধ্যে করে পাট কেনার চেষ্টা করতেছে এবং যথেষ্ট পরিমাণ দামোদরও চেষ্টা করতেছে, সেটা লক্ষ্য করতে পারতেছি। বিক্রি করছেন?
হ্যাঁ, সাড়ে সাত।
কত করলেন? সাড়ে সাতশো, মানে সাঁইত্রিশশো পঞ্চাশ টাকা। আসসালামু আলাইকুম ভাই, বিক্রি করছেন?
না,
কত বলতেছে?
সাড়ে চারশো পাঁচশো।
সাড়ে চারশো পাঁচশো টাকা। বাজারটা মনে হচ্ছে স্তব্ধ হয়ে গেছে।
হ্যাঁ, স্তব্ধ।
হ্যাঁ ভাই, তো প্রিয় দর্শক, যে লক্ষ্যটা আমি করতেছি আসলে সালামু আলাইকুম। তবে আপনারা তো বিগত হাটের মতোই তো দাম মোটামুটি দিচ্ছেন, কৃষক হয়তো ছাড়তেছে না যেটা মনে হচ্ছে। সাঁইত্রিশশো পঞ্চাশ পর্যন্ত আমরা হাই বাজার তো দেখলাম গত হাটের দিন, কিন্তু আজকে আমি সাঁইত্রিশশো পঞ্চাশ পর্যন্ত দেখতেছি।
সাঁত্রিশশো নয়শো টাকা কিনছি গত হাটে। হ্যাঁ, আজ যেরকম ছয়শোর পাট আজ হলে এইগুলি চারশো করে করছি, চারশো টাকা,
ছয়শো পাট চারশো টাকা বলতেছেন, আর নয়শো মানে চার হাজার বা নয়শো যেটা ওটা আবার সাঁইত্রিশশো সাড়ে সাঁইত্রিশশো পর্যন্ত বলতেছে।
সাড়ে সাঁত্রিশশো সাঁত্রিশশো এক দেড়শো টাকা করে ঘরে
সার নিয়ে দুই মাস আগে একটা নিউজ করছিলাম যে সারের দাম বাড়বে, আমি নিউজ করছিলাম, অনেকে অনেকেই বললো যে খায়রুল ভাই পাগল হয়ে গেছে, সারের দাম জীবনও বাড়বে না।
সিন্ডিকেট হচ্ছে সার নিয়ে।
এখন সেই সার ছয়শো টাকা বস্তা বাড়ছে,
এক দেড়শো টাকাতেই দুশো টাকা ঘরে কম বাজার, দেড়শো দুইশো টাকা।
গড়ে কম, কিন্তু কৃষকও তো দিতে চাচ্ছে না মনে হচ্ছে, ছেড়তেছে না, ও ফেরত নিয়ে যাচ্ছে।
আর না, কৃষককে ছেড়তেছে না, ফেরতও নিয়ে যাচ্ছে অনেকেই। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর একটি ইনফরমেশন দিয়েছে, কৃষকও ঘুরিয়ে নিয়ে যাচ্ছে পাট। আমি আরও কিছু সামনে আপনাদের পাট দেখাবো ভাই।
এ ভাই পাট ফুট দেখাইনি তো, পাট লিখছে না।
তো পাট নিচ্ছে না ভাই?
না ভাই কো
কয় টাকা কমছে আপনার মন মন করা মনে হচ্ছে?
তা তো দেড় দুইশো।
দেড় দুশো না? এবার সত্য কথা বলছেন। এখন বাজার অনুযায়ী তো বিক্রি করা লাগে ভাই।
হ্যাঁ ভাই, তো লিয়াই দিতে বিক্রি তো করবোই,
এখন যারা স্থানীয় ব্যবসায়িক আছে তারা তো আর বেশি দামে কিনে নিয়ে ওরা তো লস খাবে না, ওরাও চাচ্ছে যে আমারও কিছু হোক।
লস। হ্যাঁ, আর আমার কি হবে?
আর আপনারা ওই যে কৃষক তো কৃষকই রে ভাই, এখন আপনার বিচাই লাগবে।
হ্যাঁ, কৃষক তো কৃষকই, খরচ লাগে না ভাই।
সারের দাম তো বাইরে গেছে আরো,
আরে এমনি
এটাই তো বাস্তব ভাই। তো আমি একটু আলোচনা করি আবার। তো এক লক্ষ ছয় হাজার মেট্রিক টন পাট রপ্তানি হয়েছে, তো সেই ক্ষেত্রে কত কোটি টাকা আয় হয় সেটা আমি বলবো। তো প্রিয় দর্শক, তো সর্বশেষ যেটা আমরা বলতেছি যে আট কোটি বাইশ আঠাশ লাখ বাইশ হাজার চারশো তিরানব্বই ডলার আর্ন হইতো, কিন্তু এখন এই অবস্থার কারণে এখন এই অবস্থার কারণে এখন যদি পাটের যেই শর্ত আরোপ করে দিছে সেই সেই শর্ত আরোপটা যদি থাকে তাহলে কিন্তু কাঁচা পাট কিন্তু রপ্তানি হওয়ার সম্ভাবনা অনেকটাই কম। তো আশা করছি খুব দ্রুত এই শর্ত আরোপ থেকে যেই শর্তগুলা আরোপ করেছে সেই শর্তগুলা উঠায় নেবে। তো সেই সাথে আমাদের এই কৃষক ভাইয়েরা বা ব্যবসায়িকেরা এবং সকলেই এবং আনন্দ সহিত পাট কিনতে পারবে এবং ভালো ব্যবসা করতে পারবে ইনশাল্লাহ, এবং এই পাটে অনেকটাই ভালো কিছু দেখতে পাবেন ইনশাল্লাহ।
সালাম আলাইকুম।
সালামু আলাইকুম ভাই, কি অবস্থা দাদু ভাই আজকে?
ওয়ালাইকুম সালাম ভাই, বাজার তো মেলা কম, সাতশো টাকা দাম করছে, সাতশো আটশো টাকা দিয়ে কিনে আনি, সাতশো টাকা দাম করছে।
মেলা কম কত দেখি কম তো আগে কয় টাকার পাট এটাও দেখি আট। এই এখন আপনি তো কিনতে ঠকেন, এটা তো আপনার ব্যর্থতা, এখানে বাজারে ব্যর্থতা না।
কিনতে থাকেন, বাজার যে ছিল দুই হাট, দুই হাট আগে যে বাজার ছিল ওই বাজারে তো কিনেছি।
ও দুই হাট আগে কিনছেন, ও তাহলে ঠিকই আছে, তাহলে আপনারও দোষ নাই।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই।
এখন ব্যবসা লস লাভ থাকবে, দুই ভাই এক ভাগ লওয়া লাগবে, এক ভাগ ছাড়া লাগবে।
আর সাতশো টাকা দাম করছে, সাতশো।
এখন সাতশো করছে, সর্বোচ্চ কত দেখলেন আপনি?
সর্বোচ্চ তো দুই একটা সাড়ে সাতশো বেচা হচ্ছে হঠাৎ, সেটা মাথায়, একদম মাথা সাড়ে সাতশো,
হ্যাঁ আমি হ্যাঁ আমি মাথায় যে সাড়ে সাতশো, হ্যাঁ এটাই, কিন্তু মেন বাজার দেখতেছি ছত্রিশ সাঁইত্রিশে মেন বাজার এটা।
ছত্রিশ সাঁইত্রিশ, কালোটা তো বত্রিশ তেত্রিশে।
তো কি কি মনে হচ্ছে সামনে কি ভালো মনে কিছু বোঝা?
সামনে তো ভালো মনে হচ্ছে না, মনে হচ্ছে বাজার কমেই যাচ্ছে এরকম খালি রসুন, হ্যাঁ নিচে যাচ্ছে।
রসুনের মতন খালি আস্তে আস্তে নিচের দিকেই যাওয়ার সম্ভাবনা দেখতে পাচ্ছেন। তবে অনেক তথ্য আবার পাচ্ছি যে অনেক আগেই শুনছিলাম, গত বছর শুনছিলাম যে এটা পরিকল্পনা করতেছে পলি পলিথিনকে কিভাবে আউট করা যায়, এটাকে বাদ দিয়ে যদি পাট পাটটাকে যদি ব্যবহার করা যায় তো
এটা তো শুনতে চাই পাঁচ বছর ধরে,
পাঁচ বছর। এবং আমরা বিভিন্ন কলকারখানা সম্পর্কে দেখলাম যে অনেক পলি পলি বের করতেছে এই পাট দিয়ে, কিন্তু আরও আরও সময় লাগবে, কিন্তু আমাদের হাতে আসতে কতদিন লাগবে সেটা এখন আমরা বুঝতে পারতেছি না।
আরো সময় লাগে, তাই তো।
তো যাই হোক, আপনাদের সম্ভাবনা যেটা দেখতে পাচ্ছেন যে কারো কমার সম্ভাবনা মনে হচ্ছে, এটা মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক, কয় মণ নিয়ে আসছিলেন?
আজকে লিয়েছি পঁয়তাল্লিশ মন,
পঁয়তাল্লিশের মধ্যে সব পাট তো আপনারা নিয়ে আসছেন, তা কি নিয়ে ঘোড়ায় নিয়ে যাবেন না যা হয় তাই দিয়ে যাবেন?
তো ঠিকই আছে। পঁয়তাল্লিশ না, যা হয় বেশি থেকে যাবো, ঘুরিলে যা লাভ কি, ঘুরিলে ঘুরিলে যাবো আবার পঞ্চাশ টাকা ভাড়া, আবার লিয়ে আসবো পঞ্চাশ টাকা ভাড়া, ফোন করা, এখানে দশ হাজার আউট।
খাজনা ছাড়া বাজনাই বেশি হবে। তো এখানে দশ হাজার আউট।
তাহলে বেশি তাই ভালো, যা হয় বেশি চলে যাবো।
ঠিক আছে ভাই, আল্লাহ যা কোবালের আগে সেটাই করেন।
হ্যাঁ হ্যাঁ, এইটাই এইটাই এইটাই।
আচ্ছা আচ্ছা, thank you.
সাত।
তো প্রিয় দর্শক, এই ছিল আজকের পাটের আপডেট। তো যদি ভিডিওটা একটু ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর সবার সবার মুখে একটা কথা যে পাট উপদেষ্টার আমরা পদত্যাগ চাই। সো বা আল্লাহ হাফেজ, ভালো থাকুন, সুস্থ থাকুন, দোয়া করি সবাই যেন পাটে প্রফিট পায়।